কোন হতচ্ছাড়া আটকুড়া বেটা আটকুড়া বাজার এসছে রে? একটা মারবো তো এই পাড়া থেকে ও পাড়ায় পড়বি।
মহাজ্ঞান মন্ত্র তোর ফিরিয়ে দেব। মহাজ্ঞান মন্ত্র ফিরিয়ে দিবি? তবে তুই কি ভুলে গেছিস অতীতের কথা?
হর হর মহাদেব। মনসা গানের আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। দেখো পিছনে কত মানুষ, আট থেকে আশি, ছোট বাচ্চা থেকে বয়স্ক মহিলা থেকে কত মানুষ দেখো। তো আজকে যে ভিডিওটা করেছিলাম হচ্ছে বাজারের ভিডিওটা করেছিলাম, একটু অল্প করেছি, আর হচ্ছে চাঁদ সদাগর আর মা মনসার ফাইটটা। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তোমরা ভিডিওটা দেখো।
তুলে নাকে বহু বেটি কে কে মাছ নিবি গে?
খেলেই মরবে, শুকলে মরবে, গন্ধ মরবে, চাটলে মরবে, ইঁদুর মারা দিকে খেলেই মরবে, খেলেই মরবে, খেলেই মরবে,
মাছ নিবি গে? মাছ নিবি গে?
খেলেই মরবে,
কোন হতচ্ছাড়া আটকুড়া বেটা আটকুড়া বাজার এসছে রে? একটা মারবো তো এই পাড়া থেকে ও পাড়ায় পড়বি। মাছ নিবি গে?
খেলেই মরবে,
মাছ নিবি গে?
খেলেই মরবে, খেলেই মরবে, খেলেই মরবে,
মাছ নিবি গে? মাছ নিবি গে? তোর বাপ মরবে, তোর ভাই মরবে, তোর চোদ্দ গোষ্ঠী মরবে, তোর মা মরবে, আমার ভাতার মরবে, আর তুই জিন্দা থাকবি?
ভাতার মরবে।
তুই জিন্দা থাক, তুই মর, তুই মরতে পারিস না।
এটা কোন মাছ?
আয়, তুই কি একদম মুখ সামলে কথা বলবি, একদম মুখ সামলে কথা বলবি।
এটা কোন মাছ?
তুই তোর ব্যবসা কর, আমি আমার ব্যবসা করবো।
ঠিক আছে,
মাছ নিবি গে?
খেলেই মরবে,
তোকে ধরে মুচড়ে দেবো, একদম মুচড়েই দেবো তোকে ধরে।
ইঁদুর মারা দিকে খেলেই মরবে, হলে খেলায় মরবে, খেলায় মরবে, খেলেই মরবে।
মাছ নিবি গে? মর, তোর বাপ মরুক, তোর মা মরুক, তোর চোদ্দ গোষ্ঠী মরুক। তুই জানিস আমি কোন বংশের বেটি আছি? একদম আমার সাথে লাগিস না।
কেমন কেমন মাগিয়ে এসে গেছে গে বাজারে, কিছু বুঝছে না, তুই খালি মারছে, মাছটা দুনিয়ার গন্ধ করছে।
আরে ভুটুয়া,
ওরা তুই কত লম্বা, কত লম্বা হেলিকপ্টার আছিস,
ছতলা মুখা, মোটকা পাতা, জোয়ানি খোকা, তোর বাপ মরবে, তোর মা মরবে, তোর চোদ্দ গোষ্ঠী মরবে, তোর বংশ মরবে।
ছুটকা মুটকা নিজে ভাষা বলার ঢং আছে, গাল দিচ্ছে কেমন গে?
মাসি
হ্যাঁ,
আর থাম, মাঝখানে পা ভরবি, ভরবি পা।
তোর তোর জন্ম কোথায় হয়েছিল?
আমার আরিয়া বংশ জন্ম হয়েছে।
ওই জন্য তোর হারিয়ে কিছু করেছি
মাছ নিবি গে।
খেলে মরবে।
আরে আয় আয়, শোন শোন এদিকে আয়।
আয় আয়,
একটা থুত নিতে মারবো তো ভূত নিতে পড়বি, যে মথুরাপুর ছেড়ে লাল বাথানি ছেড়ে দিবি, দিন দিকের মতো লাল বাথানি ভুলে যাবি।
তুই তো মালটা ছেড়েই দিয়েছিস, কাপড়টা নিজের ঠিক কর, বেশি চেংড়া কাপড়টা ঠিক কর।
কেন আমার কি দেখতে পাচ্ছিস তুই? তোর নজর কেন খারাপ আছে? তোর নজর খারাপ রে।
লজ্জায় নাই বাজারে এসেছেন কাপড়
মাছ নিবি গে।
খেলে মরবে।
আর এর সাথে পাচ্ছি না,
এটা কোন মাছ গে পাচ্ছিস?
খেলে মরবে।
তোর জিভ ভরে গেল, মারলো তো আমাকে। তোরা খালি কেন কেন গলা হাসি গো।
দেখ মুখ সামলে কথা বল। ভাই বাপ আমার, তোমার আপনার কাকা,
বেটি আমার, ওই তো বললো কে বাপ আমার, আমি বেটি বললাম তো কি দোষ আছে?
বেটা আমার, সোনা আমার, আমি তো তোর মারে।
মা আমার, মা আমার,
আয়া শাড়ি ব্লাউজ খোলে সুতো,
দেখিস যেটি হাসছিস দাঁত খুলে নিচে পড়ে যাবে, খুঁজে পাবি না।
তোর তোর গোষ্ঠী শুনতো
হ্যাঁ
সায়া শাড়ি ব্লাউজ খোলে সুত।
মুখের ভাষা ঠিক কর, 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 মুখের ভাষা।
আমাকে মাসি আমি কিছু বললাম? আমার মতন শুদ্ধ ভাষা কারো নাই। তা আমি তোকে কি করলাম? তা আমি কখন খারাপ করলাম? আরে তুই হুড়কি নিবি না, হুড়কি নিবি না, তুই হুড়কি নিবি না। আমি নিজের ব্যবসা করবো মাসি, আপনি নিজের ব্যবসা করেন।
ভাইয়া
হ্যাঁ
বাপ আমার, সোনা আমার,
হ্যাঁ, আমার বেটি আমার, হ্যাঁ আমার বউ আমার।
আমি তো বউ।
তুই সোনা বললে আমি কি বলবো? চাঁদি?
হ্যাঁ
হ্যাঁ চাঁদি বলবো।
আমাকে আমার ব্যবসা করতে দে ভাই, আর আমাকে জ্বালাইস না।
মাসি তুই নিজের ব্যবসা কর, আমি নিজের ব্যবসা করবো। হ্যাঁ ঠিক আছে।
মাছ নিবি গে।
এ সায়া শাড়ি ব্লাউজ খোলে সুতো, হুড়কি নিবি
বহিন শুদ্ধ,
মুখের ভাষা ঠিক ওইটা বলবি না, তুই চুপ, আর বলবি না, একদম যে বললি বললি তুই আর তুই ওই গেলা কেন বললি রে?
তোর মা শুদ্ধ, তোর পিসি শুদ্ধ, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ।
দেখলে মুখের মুখের ভাষা ভালো কর, মুখের ভাষা তুই ভালো কর, তুই ভালো কর।
মুখের ভাষা তুই ভালো কর, ভালো কর মুখের ভাষা।
পিছনে লেগেছিস চাঁদ, আমায় দিস না পুষ্পাঞ্জলি, ছেড়ে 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 দেব না তোকে, ছেড়ে দেব না তোকে। এক এক করে তিন প্রহর চলে গেছে, এক প্রহর বাকি রয়েছে, এখনো তুই আমার চরণে পুষ্পাঞ্জলি দিস না। তোর ছেলের বিবাহ নিয়ে যাচ্ছিস তুই মনের আনন্দে, এক এক করে সকলে দেব দেবীকে তুই নিমন্ত্রণ করেছিস, করিস নি তুই আমায়, আমার চরণে দিস তুই পুষ্পাঞ্জলি। এত বড় তোর সাহস, সকলেরই চরণে পুষ্পাঞ্জলি দিস, শুধু দিস না এই পাতালবাসিনী মনসা। তবে রে চাঁদ, শেষবারের মতো শুনে নে, তোর পুত্রের কাছে বাবা ডাক, কারণ আজ শেষ প্রহর রাত্রিতে তোর পুত্র যাবে তোকে ছেড়ে চিরতরের মতো। না, শেষবারের মতো যাব আমি চাঁদের কাছে। সে যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দেয় তবে তার পুত্রকে দেব আমি অমরত্ব বর। আর যদি আমায় আবার কালী কালী বলে ধিক্কার করে, আমায় যদি ফিরিয়ে দেয়, নিস্তার নেই, শেষ করে দেব, শেষ করে দেবো তাকে, তিলে তেলে বুঝিয়ে দেবো দেবী মনসার সাথে বাদ। তাই চলো চলো হংসরাজ, নিয়ে চলো তোমরা আমায় নিয়ে চলো চাঁদের কাছে।
জয় শুভ শম্ভ, জয় শুভ শম্ভ, জয় শুভ শম্ভ। বাজো বাজনে গান, শয়তানের বড় বাদ্যযন্ত্র, আর এগিয়ে চলো সকলে উজানি নাগর। জয় শুভ শম্ভ।
ওই তো, ওই তো দেখতে পাই চাঁদ যেন বিয়ে নিয়ে চলে যাচ্ছে মনের আনন্দে। তাই ছুটে যাব। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে নীল আকাশের কুয়াশা ভেদ করে আকাশ বাতাস বিবিরণ করে কারি কণ্ঠ স্বরে বেজে আসে মম কর্ণ গহুরে। কে কে তুমি?
বাবা, আমি হচ্ছি এক ব্রাহ্মণী।
বৃদ্ধা ব্রাহ্মণী, তবে কেনই বা আসিয়াছ মম সদরে?
হ্যাঁ বাবা, আজ আমি এসেছি,
কি তোমার অভিলাষ, কি তোমার প্রত্যাশা, কি তোমার রঙিন স্বপ্ন?
আনন্দে ছুটে এসেছি আমি তোমার কাছে। অদূর থেকে দেখতে পেলাম চতুর্দিকে যেন বাজনা, ঢোল আওয়াজ, কার বিবাহ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাই আমি ঘরে থাকতে না পেরে বড় আশা করে ছুটে আসলাম তোমার কাছে ভিক্ষের জন্য।
ভিক্ষে ভিক্ষে ওগো বৃদ্ধা ব্রাহ্মণী, শুভক্ষণে শুভ তিথিতে চম্পকধিপতি চাঁদ সৌদাগর কোন নারীকে ভিক্ষা দিতে অক্ষম অক্ষম।
হ্যাঁ, তবে এই শুভরাত্রি, এই শুভক্ষণে আমি তোমার কাছ থেকে ফিরে যাব বাবা।
হ্যাঁ, কেন?
আজ আমি বড় আশা করে এসেছি দুটো ভিক্ষের জন্য।
না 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 না, ওগো বৃদ্ধা ব্রাহ্মণী, তোমাকে তো বইমুখ হয়ে ফিরে যেতে হবে না। ওই তো অদূরে দেখা যায় মোর চম্পকের রাজবাটিকা, সেখানে রয়েছে সত্যের গুতারিণী বতের বতারিণী ভাট্টাবর সরকার।
তবে কোথায়?
সেখানে ছুটে যাও, তোমার ভিক্ষের ঝুলিতে দেবে ভিক্ষে প্রদান, প্রয়োজন হলে তোমার মুখে তুলে দেবে স্বর্ণ চামচ দিয়ে অন্ন।
বলি বাবা, আমি তো সেই অন্ন বস্ত্রের কাঙালে নেই, আমার প্রয়োজন নেই সেই অন্ন বস্ত্রের।
আচ্ছা,
আমি অন্ন বস্ত্রের জন্য আসি
এ কি অন্ন বস্ত্র চায় না?
না।
তবে কি চায়?
কি চাই জানো বাবা?
কে?
এই দেখো সুন্দর করে ডালা সজ্জিত করে নিয়ে যাচ্ছ তুমি তোমার বধূমাতার গৃহে।
হ্যাঁ,
ওই ডালা থেকে একটি পুষ্প তুমি আমায় দাও ভিক্ষে, তাইলে হব আমি সন্তুষ্ট।
আমি যে অবাক হয়ে গেলাম, ভিখারি অন্ন বস্ত্র না চেয়ে ওই সামান্য পুষ্প ভিক্ষা চায়। তবে কোন ভিখারি? এ সত্যি করে ভিখারি না কোন ছলনাময়ী? তবে দেখায় আমি পরীক্ষা করে দেখবো সে কে। ও গো মিথ্যা ব্রাহ্মণী, আমি তোমার ভিক্ষের ঝুলিতে পুষ্প ভিক্ষা দিতে পারি, তবে আমার একটি শর্ত রয়েছে।
হ্যাঁ বাবা, দেবে। তবে দাও, কি শর্ত রয়েছে তোমার বাবা?
আমি এক এক করে তিনটি গন্ডি কেটে দেব। তুমি যদি আমার গন্ডির ভিতরে আসতে পারো তবে তোমার ভিক্ষের ঝুলিতে আমি পুষ্প ভিক্ষা দেব, নজর নহে।
কি বললে তুমি?
হ্যাঁ
আমায় গন্ডি কেটে দেবে? জানো না বাবা, জানি না যে এই ভিক্ষা নিতে গিয়ে তোমার কাছে কি রয়েছে আমার।
ঠিক,
একদিন এই গন্ডি অতিক্রম করে ভিক্ষা নিতে গিয়েই সীতা দেবীকে কঠিন পরীক্ষায় পড়তে হয়েছিল। এই তোমার প্রতিজ্ঞা, এই তোমার শর্ত।
তবে তুমি আসতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ।
বেশ, আজ নিশীথে যখন আমার ভিক্ষের প্রয়োজন আমি দেব, দাও তুমি গন্ডি কেটে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসো এসো বৃদ্ধা ব্রাহ্মণী, নাও তুমি আমার কাছে পুষ্প ভিক্ষা।
তাই বুঝি এই সামান্য গন্ডি অতিক্রম করে গেলেই আমায় দেবে তুমি দুহাত ভরে ভিক্ষে? বেশ, চেয়ে দেখো, আমি যাচ্ছি তোমার এই গন্ডি অতিক্রম করতে। না,
কি কি হলো?
এ কি দেখছি?
হ্যাঁ, এসো বৃদ্ধা ব্রাহ্মণী,
এই গন্ডি অতিক্রম কি করে করি? এটি যিনি আমায় এই পৃথিবীতে নিয়ে এসেছেন, মহেশ্বর, তার নাম অঙ্কিত করেছে এই গন্ডিতে।
তবে কি তুমি ভিক্ষা নেবে না?
না না, আমি পারবো না, আমি পারবো না।
ও বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি কি ভিক্ষা নিতে চাও না?
হ্যাঁ
তবে এসো, শিগগির ছুটে এসো গণ্ডি অতিক্রম করে
অবশ্যই চাই, পারলাম না, আমি পারলাম না এই গন্ডি অতিক্রম করতে। আমি দ্বিতীয় গন্ডি অতিক্রম করে যাব।
এসো। জয় শিব শম্ভু।
না, এ কি, এক এক করে দু দুটো গন্ডি আমি পারলাম না অতিক্রম করতে। হে ব্রহ্মদেব, তুমি আমায় ক্ষমা করো, আমি পারবো না, আমি পারবো না এই গন্ডি অতিক্রম করতে। আর একটি গন্ডি রয়েছে, আমার ভিক্ষের প্রয়োজন, এই গন্ডি আমায় অতিক্রম করতেই হবে। তাই যাই, এই গন্ডি আমায় অতিক্রম করতেই হবে। না,
অদূর চেয়ে চাঁদ চাঁদ বলে ডাকে।
চাঁদ মম কণ্ঠস্বরে চিনিতে নাহি পারো, ইতিপূর্বে কে কখনো নাহি শোনো।
চিনিতে নাহি আমি নারীকে কোনদিন, এই তোমার আত্মপরিচয় পরিচয় পরিচয়।
আমার আত্মপরিচয়, আমি দেবী।
দেবী?
হ্যাঁ বাবা,
ওগো মা, ওগো মা, আমার আত্মা শক্তি মহামায়া, এসেছো মা, এসেছো গো দেবী।
দাও দাও তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি।
তবে নাও মা গো, তবে কি সত্যি করে তুমি আজ আমার দেবী মা ভবানী? মা ভবানী,
না
মা ভবানী নাও।
না চাঁদ, না
তবে কি মা কালী? তবে কি দেবী সরস্বতী?
না
সেও নয়। তবে কি চম্পকের ধন্য দাহিনী দেবী লক্ষ্মী?
না।
তবে কোন দেবী?
এই চাঁদ,
কোন দেবী আসিয়াছ অমৃততে এই তোর আত্মপরিচয়?
শুনবে? তবে নাও ওই অষ্টমঙ্গলার ডালার ফুল তোমার পুষ্প আমার তোমার হস্তে নাও। যখন বলবো আমার নাম, ওই পুষ্প দিবে তুমি ছুঁড়ে আমার চরণে।
আমি যদি তোর আত্মপরিচয় না পাই, কখনো তোর পদে পুষ্প জল ছুড়ে দেব না।
তাই তবে শোন, আমি কে? আমি শিবনন্দিনী, চতুর্ভুজা,
চতুর্ভুজা গৌরাঙ্গ বদনী
গৌরাঙ্গ বদনী, পাতার বাসী, মনসা।
পাতল বসি।
একটিবার কি আমার চরণে পুষ্পাঞ্জলি দে চাঁদ? আজকের এই নিশিতে তুই আমার সাথে বাদ করিস না।
তবে রে ওরে কুচুকরি কানে জোয়ারে বেদনি কাল ভূত কেড়ে তোকে দেবো আমি দেবের শক্তিতে, কোনদিন নয় কোনদিন তোকে আমি মা বলে সম্ভাষণ করবো না।
এই তাই বুঝি ভুল করছিস চাঁদ। আজকের এই নিশিতে সকলে দেব দেবীকে নিমন্ত্রণ করেছিস, শুধু নিমন্ত্রণ করিসনি আমাকে।
না না,
আজকের এই নিশিতে বিবাদ ঘুচিয়ে দে, দে আমার চরণে পুষ্পাঞ্জলি, হবে মঙ্গল।
হ্যাঁ
দেব তোর পুত্রকে অমরত্ব বর।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। তোর চরণে সামান্য পুষ্পাঞ্জলি ছুড়ে দিলে আমার হবে মঙ্গল, আমার সন্তানের হবে মঙ্গল।
হ্যাঁ মঙ্গল,
তবে জানিস করে জানিস, ওই সামান্য পুষ্পাঞ্জলির বদলে তুই আমাকে কি দিবি?
এক এক করে সবকিছু ফিরিয়ে দেব তোকে,
কি
এক এক করে সব ফিরিয়ে দেব।
কি ফিরিয়ে দিবি বল?
কি ফিরিয়ে দেবো জানিস?
এই
ভুলে গেছিস সেদিনের কথা?
কোন দিনের কথা?
ইতিপূর্বে ছয়টি পুত্র যখন তোকে ছেড়ে চলে গেছিল, পুত্রের জন্য হাহাকার করছিলি, নয়ন বাড়ি বরিশনে করছিলি, সেই দুঃখ ঘুচিয়ে দেব তোর। চতুর্দিক থেকে আসবে তোর ছয়টি সন্তান এসে তোকে বুড়াবে বাবা বলে।
চাই না, চাই না আমার এক এক করে ছয়টি সন্তান, এক পুত্র লক্ষ্যে সম শত পুত্র।
চাস না? তাই বুঝি ফিরিয়ে দেব তোকে।
হ্যাঁ,
অগাধ জলের ভেতরে যেদিন হাবুডুবু খাচ্ছিলি, মামা করে চিৎকার করছিলি, বড় লাভবান হয়ে অহংকারে নিয়ে যাচ্ছিলি, চোদ্দ ডিঙা মধুকর মাল্লা মাঝি তোর শ্মশানে পরিণত করে দিয়েছিলাম চম্পলাকে। সব কিছু ফিরিয়ে দেব।
এ কি বলছিস কেন? সত্যি তো, সত্যি যদি আমার সত্যি হাতের মাঝি মোল্লাকে ফিরে পাই, তবে কত না মায়ের সীমন্তের সিঁদুর আবার উজ্জ্বল হয়ে উঠবে, কত না পিতা সন্তান বলে ডাকবে।
অবশ্যই
না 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 না, ওই সামান্য পুষ্পাঞ্জলির জন্য আমি কোনো কিছু চাই না।
নিবি না, নিবি না? ভুলে গেছিস সেই দিনের কথা
কোন দিনের কথা?
যেদিন মহাজ্ঞান মন্ত্র হারে ধরন করে দিয়েছিলাম, সে মহাজ্ঞান মন্ত্র তোর ফিরিয়ে দেব।
দাঁড়া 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 দাঁড়া, মহাজ্ঞান
হ্যাঁ,
তবে তুই কি ভুলে গেছিস অতীতের কথা? তবে শোন, ওরে কানি, একদিন আসিয়াছিলি মম নিকটে পতিতালয়ের পতিতা হয়ে, ব্যবসালয়ের ব্যবসা হয়ে এসেছিলি আমার, কেড়ে নিয়েছিলিস আমার মহত্ব, রূপের বাসার সাজিয়েছিলি আমাকে।
কোন দিন? না না না
তাই না আমার মহাত্মান, এই চাঁদের দেহে এক বিন্দু রক্ত থাকতে তোর চরণে কোনোদিন দেব না পুষ্প।
এই, তোর হাতের যদি হেমতাল দোষটি না থাকতো এই মুহূর্তে তোকে বুঝিয়ে দিতাম আমি আমি কেমন শিবনন্দিনী পদ্মাবতী। দে আমার চরণে পুষ্পাঞ্জলি দে।
তুই যদি হস শিব নন্দিনী পদ্মাবতী, আমি যে সেই উপাসক, চাঁদ চাঁদ সৌদাগর, হরিব মরিব জাগর দল, তথাপি না হয়ে দেব তোর চরণে পুষ্প জল।
তাই বুঝি পুজোর কারণে আসি, আরে পুজো পেলে হব খুশি। ও কি ও রে পুজোর কারণে আসি, পুজো করে হব খুশি। ওরে ও বলি আই বলি সদাগর সদাগর আগে করে মনসা পূজা কি ও হরে ও বলি চাই দে দে একবার আমার চরণে পুষ্প
কানে মম পানি দেব ফুল পানি ওরে ও মরি হা
কি বলবি না না
লোকি কানি রে কানি রে তোর পদে নাহি পুষ্প জল ওরে ও মরি হা।
যে ভাই আমায় করে পূজা তারে করি ধনী রাজা। ওরে ও বলি যে ভাই আমায় করে পূজা তারে করি ধনী রাজা। ওরে ও বলি
আরে
সদাগর
এত ধনে তোর ধনের কি প্রয়োজন ওরে ও মরি হা। লোকি কানি রে কানি রে তোর পদে নাহি পুষ্প জল কি ওরে ও মরি হা।
এই চাল দিবি না
আরে ধরিব তোর চুলের মুঠি হাঁটিব তোর মুখে লাগি ওরে ও মরি হা।
এই তো তোর সর্বশেষ। এই কার চুলের মুঠি ধরবি?
ধরিব তোর চুলের মুঠে, মারিব তোর মুখে লাথি,
তবে আয় দেখি তুই কেমন করে আমার চুলের মুঠি। তাই
নাহি দেব তোকে পুষ্প জল।
এই
তোকে কানি দে কানি দে, তোর মতো নাহি পুষ্প জল। তোকে ওরে
বেশ বেশ, আজ আমার চরণে পুষ্পাঞ্জলি দিবি না তো রইল তোর সাথে আমার আবার। যতক্ষণ তোর সন্তানকে আমি হস্তে পড়ে না বিদায় করে দেবো, নিস্তার নেই। শেষ করে দেবো, শেষ করে দেবো আজকে রাত্রে তোর সন্তানকে।
কাকে
তোর সন্তান কেন?
কোনদিন পারবি না। জানিস, আমার সন্তানকে রক্ষা করার জন্য নির্মাণ করেছে সৌতালে হদরে এক নিশ্চিন্ত বাসর ঘর।
তাই দেখবো এই যুদ্ধে কার জয় কার পরাজয়, দেখবো এই যুদ্ধে কার জয় কার পরাজয়, দেখবো এই যুদ্ধে কার জয় কার পরাজয়।
কাকে দেখবে? পালিয়ে গেলে অতিশয় আগে কচুর মনে থাকিস বটে, এক চাক খাস আর চাঁদের কাছে পূজা নিতে থাস। বাজাও বাজনা গান, আনন্দের বাজনা, আর একটি চলো সকলে উজানি নগর।